বন্ধুরা, শুরু হয়ে গেছে দক্ষিণ এশিয়ার তরুণ ফুটবলারদের প্রতিভার সবচেয়ে বড় আসর SAF অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপ 2025। এই টুর্নামেন্টে লড়ছে দক্ষিণ এশিয়ার 7টি দেশ: বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভারত, ভুটান, মালদ্বীপ আর পাকিস্তান। তাদের মধ্যে আজকে সবচেয়ে আলোচিত ম্যাচ বাংলাদেশ বনাম নেপাল। এই ম্যাচটি আপনারা কোথায়, কোন স্টেডিয়ামে হবে আর আপনারা কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, চলুন জানি আজকের ভিডিওতে।
ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে কলম্বো রেসকিউ স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে এক সময় ছিল রেস্কিউ গ্রাউন্ড, আর এখন এটি দক্ষিণ এশিয়ার অন্যতম ঐতিহাসিক ভেন্যু। খেলা শুরু হবে 18ই সেপ্টেম্বর শ্রীলঙ্কার সময় সন্ধ্যা 7টায় আর বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এখন প্রশ্ন হচ্ছে, ম্যাচ কোন ইউটিউব চ্যানেলে দেখা যাবে? এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে স্পোর্টস ওয়ার্ক ইউটিউব চ্যানেল। গত ম্যাচে নেপাল বনাম শ্রীলঙ্কা খেলা এখানেই লাইভ দেখানো হয়েছিল, তাই বাংলাদেশ ম্যাচটি এখানেই সম্প্রচার হবে সেটি একদম নিশ্চিত। তাই দেরি না করে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করুন তাদের ইউটিউব চ্যানেল, যাতে লাইভ শুরু হতেই নোটিফিকেশন পেয়ে যেতে পারেন আপনি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো ম্যাচের আগেই ম্যাচ আপডেট এবং নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার চলুন একটু বাংলাদেশ দলের দিকে চোখ রাখা যাক। আমাদের এই তরুণরা কিন্তু অনেক পরিশ্রম করে এসেছে। এদের স্বপ্ন জাতীয় দলে জায়গা করে নেওয়া আর দেশের জন্য বড় অর্জন আনা। নেপালের বিপক্ষে ম্যাচটি সহজ হবে না, কারণ নেপাল বরাবরই শক্তিশালী প্রতিপক্ষ। তবুও লাল সবুজের ছেলেরা জয়ের জন্যই মাঠে নামবে। তাদের জন্য আমাদের সমর্থন হতে পারে বড় শক্তি। তাহলে বন্ধুরা, প্রস্তুত হন সবাই 18ই সেপ্টেম্বর বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ দেখার জন্য। আর সমর্থন করুন আমাদের তরুণ লাল সবুজের যোদ্ধাদের, কারণ ফুটবল শুধু খেলা নয়, ফুটবল আমাদের আবেগ, আর আবেগ মানেই বাংলাদেশ। আর আপনি যদি এই ম্যাচ আপডেট পেয়ে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য। আবারও দেখা হবে অন্য ম্যাচ আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।